গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। যেরকম সকালে বেরিয়ে বেড়ায় আর কি, সেরকম বেরিয়ে পড়েছি। ঠান্ডাটা একটু ভালোই কম, আর কিন্তু মেঘলা মেঘলা, রোদেরও জোর নেই। আর সেরকম বেরিয়ে পড়েছি, ঘোরাঘুরিও হয়ে গেছে, একটু দাঁড়িয়ে পড়লাম কথা বলার জন্য। আর সঙ্গে থাকুন, রান্না বান্না সব তো আছেই, আমার তো মেন জিনিস রান্না, হয় রান্না বান্না তো সঙ্গে আছেই। তার সাথে আরও আমার ভুটার সফরটাও দেখতে পাবেন। সবাই নিশ্চয়ই ভালো আছে। সকালবেলা বেশি কথা বলবো না, রাস্তাতে লোক ভাববে যে কী করছে এরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে। ঠিক আছে, সঙ্গে থাকুন, চলুন রাস্তাতে আসুন বাড়ির দিকে।
জবা অনেকগুলো হয়েছে। হুম, ওইখানে আবার দুটো দূরের দিকে, ওই যে ওই যে দুটো। একটা গোলাপ মাথা চাড়া দিচ্ছে, বড় গোলাপ। ওইখানে জবা, অনেকগুলো ফুল হয়েছে সাদা। ছিন্ন মস্তা হয়েছে, ছিন্ন মস্তা, এখানে একটা ছিন্ন মস্তা। মালতী গেরুয়া কালারের জবাটা কত সুন্দর হয়েছে, বাহ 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 বাহ। সাদা অপরাজিতা কত সুন্দর হয়েছে। এখানে একটা সাদা ফুল হয়েছে। হুম, সজনে ফুল প্রায় শেষ হয়ে এসছে। আজকে স্পেশাল রান্না দেশীমুরগীর লাল লাল পাতলা ঝোল,
এই ধনে পাতা দিয়ে ঝোল করেছি বলো।
ধনে পাতা দিয়ে আবার। বাহ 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 বাহ, ফার্স্ট ক্লাস। এটা আবার কি করছো?
আজকে শিলনোড়া দিয়ে মশলা করছি বুঝলে, আদা রসুন পেস্ট করছি, একটু টমেটো থেতো করে নেবো।
ও,
হ্যাঁ
মশলা মশলার মাংস শিল নোড়াই করছো?
হ্যাঁ, মুরগির মাংসের জন্য শিলনোড়াই একটু ছোট চারটে ছোট এলাচকে থেতো করেছি, একটু আদাকে থেতো করেছি বাঁধাকপির জন্য।
হুম, আচ্ছা, হুম,
আর এটা রসুন আর পেঁয়াজ একটু থেতো করে বেটে নেবো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, বাটা মশলা রান্নাটা আলাদা জানো তো, সব দিনেই তো মিক্সিতে করি, আজকে একটু নতুন করে করবো বলে ভাবলাম।
হুম হুম
এটা পেঁয়াজও নিয়ে নিয়েছি, পেঁয়াজ রসুন আদা।
হুম হুম
হুম, পেঁয়াজটা অবশ্য একটু পুড়িয়ে নিয়েছি, পুড়িয়ে বাটছি পেঁয়াজটাকে।
হুম, আচ্ছা।
টমেটোও দিয়ে দিচ্ছি,
আচ্ছা।
লাল লাল টমেটো।
হুম। বাহ বাহ বাহ, দারুণ শব্দ হচ্ছে। বাহ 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 বাহ।
এতে রসুন, পেঁয়াজ আর টমেটো আর আদা আছে।
হুম হুম
আর রসুন পেঁয়াজটা কিন্তু একটু পুড়িয়ে দিয়েছি, একটু পুড়িয়ে দিয়েছি।
হুম হুম হুম, বলেছো।
হ্যাঁ হ্যাঁ, দেখবে কেমন টেস্ট হবে বাটা মশলা।
হুম হুম। বাহ বাহ, সুন্দর বাটা মশলা। বাহ বাহ বাহ, মশলা বাটা কমপ্লিট।
হ্যাঁ,
ঠিক হ্যাঁ। হুম
এটা ভালো করে ধুয়ে নিয়েছি।
হুম হুম
এবারে হলুদ দিচ্ছি। হ্যাঁ, হলুদ দিয়ে দিলাম।
হুম।
খুব ঝাল দেবো না কম ঝাল দেবো বলো?
না, ঝাল তো দিতে হবে।
একটু কাঁচা লঙ্কাও দিয়ে দেবো বুঝলে, একটু লঙ্কা দিলাম।
হুম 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 হুম
আচ্ছা, একটু কাশ্মীরি লঙ্কা দিচ্ছি।
হুম
এটা লাল লাল দেশি মুরগির ঝোল হবে নতুন আলু দিয়ে।
হুম হুম হুম
হ্যাঁ, এবারে একটু জিরে ধনে গুঁড়ো দিচ্ছি।
হুম
পাতলা পাতলা ঝোলেই করবো বুঝলে।
হুম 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 হুম
লবণটা দিই, কেন মাখাতে হবে তো। আচ্ছা, এবারে তেল দিই, সর্ষের তেল
হুম হুম
সব কিছু দিলাম তো।
হুম
আচ্ছা, এবারে এই মশলাগুলো দিয়ে দেবো। না, আগে দিই যে পেঁয়াজ, যে কাঁচা টমেটোগুলো দিয়ে দিচ্ছি, কাঁচা টমেটো দিচ্ছি।
হুম। আচ্ছা।
হ্যাঁ, আচ্ছা পেঁয়াজ দিচ্ছি,
হুম হুম হুম
একটু পাকা টমেটো না থাক, কাঁচা টমেটো দিয়ে করি।
হুম হুম হুম
হুম, আচ্ছা, এতে এই যে একটু ছোটো এলাচ চারটা করেছিলাম তো, দুটো এর সঙ্গে মাখিয়ে দিচ্ছি, আর দুটো তেলের উপরে দেবো।
হুম। আচ্ছা।
আর এই তেজপাতাটা দেবো।
হুম।
এতে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, পেঁয়াজটা কিন্তু পুড়িয়ে বেটেছি। হুম, হ্যাঁ, আজকে শিলে বেটেছি, দেখবে আজকে কেমন টেস্ট হয়।
ঠিক আছে, শিলে বেটেছ। আচ্ছা।
আর কাঁচা লঙ্কা দুটো ভেঙে দিচ্ছি, দুটো দিই। হ্যাঁ,
হুম, দাম।
দেখো ঝাল হবে তো, তোমার তো আবার বেশি ঝাল খাও না।
হুম হুম।
এটা আমার বাঁধাকপিতে লাগবে।
আচ্ছা।
এবারে মাখি, ম্যাগনেট করে দিই।
হ্যাঁ
লবণ দিয়েছি না? হ্যাঁ, লবণ দিয়েছি, লবণ দিয়েছি।
হ্যাঁ, দিয়েছো দিয়েছো।
ভালো করে ম্যাগনেট করে রাখি। হুম,
আচ্ছা।
কাঁচা টমেটো দিয়ে ম্যাগনেট করে রেখে দেবো,
হুম। আচ্ছা।
আধ ঘন্টা রাখি বুঝলে, তবে তো মশলাগুলো ভিতরে হবে, মানে ঢুকবে আর কি, আর টেস্টও ভালো হবে।
হ্যাঁ। হুম হুম হুম।
দাদা এটা চেপে এগুলো আলাদা রাখি। আচ্ছা, আর একটা জিনিস দিতে বলেছে, ধনে পাতা দেবো একটু, জানো তো, আজকে ধনে পাতা দেবো বলে ঠিক করে রেখেছি।
হুম, দাও। ঠিক আছে, দাও।
একটু নামাবার সময় দেবো, একটু মাখিয়ে রেখে দিই। হুম, তা ভুলে গেছিলাম।
আচ্ছা আচ্ছা। হুম।
ভালো লাগবে বুঝলে, দেশি মুরগির মাংস দিয়ে ধনে পাতা দিয়ে খেতে ভালো লাগবে। হুম, এই বাটিগুলোতে মাখালে কি হয় বলতো, ভালোই যে হাতগুলো চাঁচতে ভালো হয়, তেল তেল মশলা লেগে থাকবে। এখানে আধ ঘন্টা রেখে দিলাম। হ্যাঁ, হুম, তেল দিয়ে দিলাম।
ঠিক আছে।
জিরে দিয়ে দিলাম, গোটা জিরে। শীতকালে তুমি দেখবে কড়াটাও যেন ভালো করে তাপছে না। হুম, দুটো ছোট এলাচ থেতো করেছিলাম আর তেজপাতা দিয়ে দিলাম, আর একটু এই যে পেঁয়াজ দিয়ে দিলাম। হুম, ছোটো এলাচ, পেঁয়াজ আর তেজপাতা। এবারে মাংসটা গন্ধ উঠে গেছে, ভাজাও হয়ে গেছে। হ্যাঁ, এবার দিয়ে দিচ্ছি। আধ ঘন্টার উপরে কিন্তু ছিল মাংসটা, বলো, আধ ঘন্টার উপরে ছিল। এটা সমস্ত মশলা দিয়ে আছে। না ভালো করে না ধরলে বুঝতে হবে তো না।
আলু আলুটাও কষিয়ে নেবো। আমি কিন্তু আলুগুলো ভেজে নিয়েছি, হলুদ আর লবণ দিয়ে ভেজে নিয়েছি। একটু আলু বেশি করে দিয়েছি, নতুন আলু তো খেতে ভালো লাগবে নয়।
হুম।
এবারে এটা একটু উপর নিচে করে দিয়ে না আমি একটু চাপা দিয়ে দেবো। আজকে শিলনোড়াতে বেটেছি মশলা, ভালো লাগে বলো?
হুম।
আসলে সহজে তাড়াতাড়ি করে হয়ে যায় মিক্সিতে। আর দেখলাম না, যখন করছি একটু ভালো করেই করি, শিলনোড়াতে বাটলে তার টেস্ট তো আলাদা হবেই না। এর থেকে অনেক জল বেরাবে কিন্তু। আমি এবার একটু চাপা দিয়ে দিই বুঝলে,
দাও।
হুম, চাপাটা দিয়ে দিচ্ছি। ভালোই কষানো হয়ে গেছে বুঝলে।
হুম।
আমি কিন্তু গোটা মানে রসুন দিয়েছি, এটা বলা হয়নি।
হুম।
এই যে এই যে কতগুলো গোটা রসুন ছাড়িয়ে থেতো করেও দিয়েছি, মানে বেটেও দিয়েছি, আবার এরকম ছাড়িয়ে দিয়েছি।
হুম। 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 আচ্ছা।
থুপিগুলো দেওয়া হয় বড় নোংরা থাকে, যাই বলো তাই বলো, একটু ছাড়িয়ে দিলে খেতে ভালো লাগে।
হুম। হুম।
আর যতই তুমি থুপিটা দাও ভিতরে নোংরা থাকবে না বলো।
হুম।
হুম, মাংস কষানো হয়ে গেছে। এবার গরম জল দিয়ে দিচ্ছি। যে গরম জল হচ্ছিল, এই যে এখানে গরম জল হচ্ছিল, ঝোল করবো কিন্তু একটু বেশি করে জল দিয়ে দিচ্ছি।
হুম। ঠিক আছে। হুম। হুম। হুম।
আর একটু জল বসিয়ে দিই গরম, যতটা লাগবে লাগবে। এমনি সব সিদ্ধ হয়ে গেছে, কিন্তু ঝোল করতে হবে তো। রংটা দেখেছো?
হুম।
একটু চাপা দিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে জানো। চাপাটা দিয়ে দিই, দাও চাপাটা কোথায় রাখলো, এই যে চাপা দিয়ে দিই, তাড়াতাড়ি হবে। হুম হুম,
হ্যাঁ।
চাপাটা খুলে দিই বুঝলে, না তেলটা লেগে যাবে, টকবক টকবক করে ফুটবে তো।
হুম। হুম।
দেখছো কালারটা কেমন হয়েছে? ঝোল ঝোল করবো, যেহেতু পাতলা ঝোল।
দেশি মুরগির লাল লাল ঝোল।
হ্যাঁ, আর একটু ধনে পাতা আবার উপর থেকে দিয়ে দিচ্ছি বুঝলে।
আচ্ছা, ঠিক আছে, হোক।
হুম, ধনে পাতা তুমি যার সঙ্গে দিবে খেতেও ভালো লাগবে। হুম, এবারে রান্না হয়ে গেছে, একটু ধনে পাতা দিয়ে দিলাম। আর এতে একটু জিরে গুঁড়ো আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি নামানোর আগে।
হুম, রান্না কমপ্লিট। এই যে সব সিদ্ধ হয়ে গেছে। আলুগুলো বড় বড় আলু দিয়েছি বুঝলে,
হুম,
এই যে সব সিদ্ধ হয়ে গেছে।
বাজারে বলছিলাম নতুন আলু সবচেয়ে বড়গুলো দাও।
হ্যাঁ হ্যাঁ
হুম,
ঠিক আছে, আবার খাওয়ার সময় দেখা হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কমপ্লিট। দেশি মুরগির লাল লাল ঝোল।
হুম,
আহ, আজকে তোর মা শিলে বেটে শিলে বেটে মশলা করেছে,
হুম। বাহ!
আর দেশি মুরগি আনতে বলেছিল, দেশি মুরগি নিয়ে এসছি।
হুম
দেশি মুরগির লাল লাল পাতলা ঝোল করেছে,
হ্যাঁ, আজকে আমি শিলনোড়ায় বেটেছি বুঝলি তো,
শিল নোড়ায় বেটেছে।
হুম, বুঝতে পেরেছি।
পেঁয়াজ রসুন।
মিক্সি মিক্সার গ্রাইন্ডার ইউজ করনি আর কি সেটা।
না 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 না, আমি হয় আজকে করি।
না,
হুম।
হ্যাঁ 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 হ্যাঁ, না না ভালো লাগে জানিস তো।
অনেকদিন তো সেই ইয়েটা খাওয়া হয়নি। হ্যাঁ, মশলার যে একটা সে মানে ইয়ে, সেই জিনিসটা রয়ে যায়
না আমি হ্যাঁ হ্যাঁ
হুম, এই আজকে একটু স্পেশালিটি আছে, দেখ না।
মশলার মধ্যে, যে গন্ধ, টেস্ট। হ্যাঁ।
আমি আবার মাঝে মাঝে শিলনোড়ায় বাটবো, দাঁড়া।
হুম
হ্যাঁ, তোকে বেটে দিলে না তার টেস্ট আলাদা হবে। আর একটা আজকে কি করেছি আমি বলতো, একটু
হুম
কি?
ঝোলটা খেয়ে দেখ।
হ্যাঁ,
এই পেঁয়াজকে পুড়িয়ে তার সাথে বেটে দিয়েছি,
হুম,
ভালোই গরম আছে।
গরম আছে।
হুম, খুব গরম আছে, দেখে দেখে। ব্যাস ব্যাস।
খেয়ে দেখ কেমন হয়েছে।
নতুন আলু দিয়ে ধনে পাতা দিয়ে
হুম।
আর বাটা মশলা হাতে শিলনোড়ায় বেটে দিয়েছি।
হুম,
বলে এবারে কেমন হয়েছে?
বাহ, দুর্দান্ত, দারুণ দারুণ।
হ্যাঁ ভালো হয়েছে। আমি কিন্তু আজকে চিনি দিইনি, অন্যদিন মাংসতে অল্প চিনি দিই, আজকে চিনি দিইনি, যেহেতু বাটা মশলাই করবো বলে আমি আজকে
হুম হুম, বুঝতে পেরেছি।
চিনি দাওনি বলেই টেস্টটা আরো ভালো হবে।
হুম।
কে ফোন করেছে মন হচ্ছে
দেখি,
দেখো তো কে, অমিত ব্যানার্জি।
অমিত ব্যানার্জি।
যে হোক এখন অফ।
এই ডাবু নিয়ে আসবো, ডাবুটা নিয়ে আসবো।
খুবই গরম,
হ্যাঁ এই তো হচ্ছে, মানে হয়ে গেছে, গরম গরম দিলাম তোকে, তাহলে ডাবু নিয়ে আসছি।
চুমুক দিয়েও খাওয়া যাবে না, এতটাই গরম।
না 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 না, আবার কাঁসার বাটি তো।
টেস্ট কেমন হয়েছে বল?
টেস্ট দারুণ হয়েছে কিন্তু।
হ্যাঁ ঠিক আছে, টেস্ট
আচ্ছা আচ্ছা। হুম
হুম। শীতকালে এরকম গরম গরম মাংসের ঝোল ভাত আর কি চাই।
কড়া থেকে। হ্যাঁ ওইটাই তো, আমি গ্যাস থেকে নামাইনি, আমি হোক গ্যাসকে কমিয়ে
হুম
হুম
দিয়েছি, আমি তোকে তুলে দিই।
হুম,
হুম, খেয়ে দেখ সিদ্ধ টিদ্ধগুলো কেমন হয়েছে।
হুম হুম হুম
আর বড় বড় আলু দিয়েছি বুঝলি তো।
হুম হুম হুম।
নতুন আলু।
এই তো।
হুম,
পুরোটা তো মানে মিলিয়ে যাচ্ছে, মানে একটু দাবালে মিলিয়ে যাচ্ছে, এত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে।
হ্যাঁ,
নতুন আলু বাজারে বললাম যে সবচেয়ে বড় বড় আলুগুলো দাও,
হুম
এই মাংস ঝোল বড় বড় আলু না হলে টেস্ট হয় না।
নতুন আলু বেরিয়েছে তো।
হুম,
কিন্তু এই মাংস ঝোল, মাছের ঝোল, বেশ বড় বড় আলু হবে, হ্যাঁ, যেরকম অনুযায়ী সেরকম ফালি হবে।
টেস্ট ভালো হবে।
বেশি বড় হলে তিন ফালি চার ফালি হবে, হ্যাঁ, বা ছ ফালি হবে।
হুম,
আর বড় বড় আলু হলে মাছের ঝোল বা ডিমের মাংসের ঝোল, ঝোলটা বড় বড় আলু না টেস্ট, বিশেষ করে মাংসের ঝোল। তোমার সিদ্ধ হয়েছে নাকি না?
ওই একটু টানলেই এসে যাচ্ছে মাংস, এত সুন্দর সেদ্ধ হয়েছে। গরম বলে ইয়ে করতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ছেলে খাচ্ছে গরম, আস্তে আস্তে খাক, তাড়াহুড়া কিছু নেই। মানে শীতকাল তো একটু গরম গরম ভালো লাগে, গরম মানে বেশ ভালোই গরম, আস্তে আস্তে খাক।
হুম
এভাবে আজকে আমি শিলনোড়ায় বেটে দেশি মুরগি রান্না করলাম। আপনারা ওইভাবে করবেন, আপনারা তো করেন, অনেকেই করেন, হ্যাঁ, কিন্তু আমার করা হয়নি। কেন বলো, তাড়াতাড়ি যাতে হয় তাই করিনি। কিন্তু আজকে ভাব, হ্যাঁ, আজকে ধনে পাতা দিয়েছি, ধনে পাতা দিয়েছি আর বাটা মশলা, আর একটা পেঁয়াজকে পুড়িয়ে বেটে দিয়েছি, পেঁয়াজকে পুড়িয়ে বেটে দিয়েছি, তার জন্য টেস্ট অন্যরকম হবে।
আবার ধনে পাতা দিয়েছো, টাটকা ধনে পাতা। হুম হুম।
হুম।
ঠিক আছে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন ভিডিওটা রাখছি, আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, ধন্যবাদ।